আমরা লন্ডন এসেছি, লন্ডন থেকে।
হ্যাঁ, প্যারিসের টাওয়ারও দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশায় ঢাকা পড়ে গেছে, কুয়াশায় ঢাকা।
ও হ্যাঁ, হাই বন্ধুরা, welcome back to my channel Barnali recipe.
Okay.
বো ইয়ে কোথায় যাচ্ছি আমরা?
দোগাছি।
আর কয়বার বলবা বলো?
ছোটবেলায় অনেক ছোট ছিলাম, বাবার সঙ্গে এসেছিলাম। তো এখানে সকালবেলায় মাছ নিলাম হয়, ঠিক আছে? তখন এইখানে হয়, এখানে মাছ নিলাম হয়।
কোথায় হয়
তো সবাই দর তোলে, যে কেউ কেউ বলে 1000 টাকা, কেউ বলে 1004 টাকা, 1005 টাকা, লাইক এরকম করে করে হয়তো সেই মাছটার দাম 5000 টাকা গিয়েও দাঁড়ায় এইখানটায়, প্রপার এই জায়গাটায়।
এইখানে হয়, এইখানে খুব মাছ
এখানে অনেক বড় মাছ ওঠে। তো বাবা একবার নিলামে এখানে মাছ তুলেছিল, সরি মাছ নিয়েছিল, চিতল মাছ নিয়েছিল, ঠিক এত বড় সাইজের, এত বড় সাইজের। সেটাই লাইফের আমার প্রথম চিতল মাছ খাওয়া।
খেতে ভালো হয়,
আমার তার থেকে চিতল মাছ ফেভারিট হয়ে গেছে। ভালো, নো ডাউট।
আর আমাদের থাকতেও খেলাম না।
হয়তো এই কথাগুলো একটু কেটে কুটে দিও।
কেন একটু কেটে দেবো কেন বললে তুমি ঘটনা?
তো আমার অনেক বন্ধুর বাড়ি আছে, অক্ষয়ের বাড়ি আছে, ঠিক আছে।
ও নৌকায় উঠবো, নৌকায় উঠবো,
ওকে উঠবো না, আমরা নৌকা চালাবো আপাতত আজকে, ঠিক আছে।
নৌকায় কি উঠবো?
এটা হচ্ছে আজকের স্পেশালিটি। আমি মাঝি ভাই হবো আজকে, আমি মাঝি ভাই, দা মাঝি ভাই। বর্ণালীও নৌকা চালাবে। তো নৌকার বৈঠার জন্য আমরা ওয়েট করছি। আগের থেকে বলে রেখে গেছিলাম, তার জন্যেই। তাছাড়া আমরা এখানে মাঝে মাঝে আসি, তার জন্যই বলতে পারি। তাছাড়া চট করে এসে বললে তো দেয় না, কারণ এখানে ডিউটি থাকে সরকারি ফিশারির জায়গা এগুলো সব।
হ্যাঁ বলেছো, কয়দিন আগে এক বন্ধুদের নিয়ে এসেছিলে, বললে খবর?
বলেছি, একবার বলেছি, আরেকবার বললে আরেকবারও বলবো আমি, ঠিক আছে।
না আর বলা দরকার নেই। অনেক মাছ দেখা যাচ্ছে, অনেক মাছ। যখন নৌকায় উঠবো তখন দেখাবো না মাছগুলো।
না, এইটাই সব থেকে বেশি মাছ, এইটাই আমরা উঠবো না, এটা আজকে উঠবো না।
এইটাই
প্রথম আমি দেখলাম
ওই যে কিলিবিলি কিলিবিলি করছে, কিলিবিলি কিলিবিলি।
এখানে মাছ নৌকার ওপরে উঠে যায়, এরকম সাইজের বাটা মাছ আছে সব। এরকম দেখ, যা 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 দেখাচ্ছি অ্যাকচুয়ালি সেই সাইজটাই আছে, তার থেকে বড় আছে।
ওই সাইজের বাটা মাছ অনেকেই দেখে।
না না, এরকম সাইজ, এরকম যথেষ্ট বড় সাইজ এটা, ঠিক আছে।
হ্যাঁ দেখি বিয়ে বাড়ি দেয় অনেক,
কোন বিয়ে বাড়ি বাটা মাছ দেয় ইয়া?
আগে দিত। এটা কি ফল?
হ্যাঁ।
এটা কি ফল? এটা কি ফল দেখলাম? এটা কি ফল? গাব খাওয়া যাবে? গাব খায়? গাব গাছ খায়? গাব ফল? ও গাব আমি প্রথম দেখলাম, নাম অনেক শুনেছি।
গেছে হারিয়ে কোন সাগরে, মাঝি রে ও মাঝি রে।
খুবই সুন্দর জায়গা। আর ওই রাস্তা দিয়ে আমি মাঝে মাঝে বাড়ি যাই, ওই রাস্তা দিয়ে বাদকুল্লা যাওয়া যায়, সহজ হয়।
ওকে।
আর এখানে মহামায়া মন্দির আছে, পরে একদিন যখন মহামায়া মন্দিরে যাব ওই ভিডিওটা করব, কারণ ওখানে খুব বড় একটা কলসি পাওয়া গেছিলো, অনেক বড়, সেটা দেখাবো ভিডিওতে, পরের ভিডিওতে, ভালো লাগবে দেখলে। এখানে পুরনো মন্দিরটা আছে জঙ্গলটার ভিতরে, আর ওইদিকে নতুন মন্দিরটা নিয়ে গেছে, মানে ঘর।
क्या बढ़िया था गुरु।
কাকি মারছে কিন্তু তোমাকে, বুঝতে পারছো এটা?
মারুক। আজকের দিনটা খুব ভালো লাগলো আমার। নৌকায় অনেক বছর পর উঠলাম। আর ওই মেয়েগুলো খুব শয়তান, আমার চুলগুলো বলছে ভিজে গেল ভিজে গেল, একদম ভেজে নিয়ে আমাকে কাটি মারছে বসে বসে দুজন। যাই হোক, আজকে দিনটা ভালো লাগলো, নিয়ে এসছে আমাকে ঘুরতে, অনেক দূর নিয়ে গেছিলো। আমি তো মাঝখানে গোল গোল করে বেশিরভাগই ঘুরছিলাম।
বলতে হবে। আয় ছবি তুলি, আয় আয়। উনি হাঁপিয়ে গেছেন, তাই একটু চা নিয়েছে আমাদের মাঝি।
নৌকা চালানো নাকি চারটিখানি ব্যাপার, এরকম প্রতিদিন চালালে কিন্তু বিশাল এক্সারসাইজ হয়।
হ্যাঁ, আমার এই ভুঁড়িটা কমে যাবে অন্তত।
কেমন লাগলো?
আবার ভাব নিলে সেই ভাব নেবে। বলো কেমন লাগলো নৌকা মৌকা চালিয়ে? আমার হাত ব্যথা হয়ে গেল, তাড়াতাড়ি করো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে,
হ্যাঁ সে করুক, তুমি আগে বলো নৌকাটা চালিয়ে কেমন লাগলো।
ঠিক আছে? তোমার কত সেন্স অফ হিউমার কম, কত সেন্স অফ হিউমার কম, দেখেছো কত সেন্স অফ হিউমার কম।
পড়ুক না, তুমি আগে এটা বলো
দেখো কোথায় বৃষ্টি পড়ছে, এই কথা অনুযায়ী তোমার বলা উচিত এইটা যে ভাগ্যিস আমরা তাড়াতাড়ি চলে এসেছি, এইটা না বলে তুমি বলছো অন্য।
কেন, কি কারণে? ও বাবা, বাড়ি চলে এসেছি। আর আসার পথে কোনো ভিডিও করতে পারিনি, কারণ নদীর পাড়ে ওর সাথে ঝগড়া লেগে গেছিলো দুই এক কথায়। তারপর আমি রাগ টাগ করে আমি বললাম, মানে বসবোই না, বাড়ি চলে যাব। ও ভেবেছিল যে এইসব ঘোরানোর পর শর্ট টোস্ট খাওয়াতে নিয়ে যাবে, তো আমি আর শর্ট টোস্ট খেতে যাইনি, রাগ টাগ করে বাড়ি চলে এসেছি। তাই যাই হোক, ঝগড়া চলতেই থাকবে, আবার ঠিক হতেই থাকবে, এই করেই জীবন চলবে।
गजब बेइज्जती है।
যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, আর তোমরা সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.
कि साइड में एक रेड बटन है। दबा दिया। आगे बोलो।